هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه، لكل امرئ منهم يومئذ شأن يغنيه. وقال النبي صلى الله عليه وسلم: لا تزال قدما ابن آدم يوم القيامة من عند ربه حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وماذا علم فيما عمله، وماذا عمل فيما علمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال الله تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, পর্দানিশি মাইবুন হল, আমার যুবক ভাইয়াই নকল, আল্লাহ পাক পরবর্দিগারে আলমর অসংখ্য অগণিত শুকুর যে আল্লাহ পাক পরবর্দিগারে আলমে আপনারে আমারে সবরে এই মসজিদের মধ্যে বইবার তৌফিক দান করছেন। আর দিনে মাত কথা শোনার লাগি এবং খোয়ার লাগিয়া আল্লাহ পাক পরবর্দিগারে আলমে আমরা রে মন্তখব করছেন। মসজিদ হইল গিয়ে আল্লাহর গড়, জন্নতর টুকরা। এই গড়ের মধ্যে বইলে গুনাহ মাফ হয়। এর কারণে এটা হইল আল্লাহ পাক পরবর্দিগার আলমের নিয়ামত। আর নিয়ামত হইয়া যদি বন্দা নিয়ামতের শুকরিয়া আদায় করে তে আল্লাহ পাক পরবর্দিগার আলমে ফরমাইতরা লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বন্দা যদি নিয়ামত হইয়া নিয়ামতের শুকরিয়ারে আদায় করে তে আল্লাহ পাক পরবর্দিগার আলমে ফরমাইতরা লাযিদান্নাকুম, আমি আমার বন্দারে আরো বেশি বাড়াইয়া দিব। হোক সুবহানাল্লাহ। আর যদি নিয়ামত পাইয়া নিয়ামতর না শুকরি করে তাহলে আল্লাহ পাক পরবর্দিগার আলমে ফরমাইতরা যে আমি কঠিন শাস্তির ব্যবস্থা করিয়া রাখছি। হোক নাউযুবিল্লাহ।
তো আল্লাহ পাক পরবর্দিগারে আলমে আমরা সবারে বানাইছই তান হুকুমর দ্বারা। এই সমস্ত বিশ্বরে আল্লাহ পাক পরবর্দিগারে আলমে বানাইছই তান হুকুম দ্বারা। যে আল্লাহ পাক পরবর্দিগারে আলমে ইনসান জাতিরে বানাইছইন এবং জিন্নাতরে বানাইছইন। আল্লাহ পাকে ফরমাইতরা যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাকে ফরমাইতরা জিন্নাত আর ইনসানটা আমি বানাইছি আমার ইবাদত করার লাগিয়া। তা আল্লাহ পাক পরবর্দিগার আলমের ইবাদত যদি আমরা করি তাহলে আল্লাহ পাকর কোনো ফায়দা হইব নি? জি না। আল্লাহ পাক পরবর্দিগারে আলমর কাছে কোনো খমিনা নাই। আল্লাহ পাক পরবর্দিগার আলমর কাছে যে খমিনা আছে আর আমরা ইবাদত করি যদি তাহলে যে আল্লাহ ওখানে ফুরা হইব কিবা তার কিছু বাড়িব, এলা কোনো জিনিস নাই। আল্লাহ পাক পরবর্দিগারে আলম বেনিয়াজ, কোনো কিচ্ছুর তান দরকার নাই। এখন যদি আমরা আল্লাহ পাক পরবর্দিগার আলমর হুকুম মানি তাহলে আর আল্লাহর কথা মতো যদি আল্লাহ পাকর ইবাদত আমরা করি তাহলে আমরার ফায়দা হইব। আমরা কিতা হইমু? আল্লাহর কাছে প্রিয় বনমু, মহবুব বনমু। আর আল্লাহ পাক পরবর্দিগার আলমর প্রিয় যদি বনি, মহবুব বনি যাই যদি, তাহলে আল্লাহ পাক পরবর্দিগার আলমে আমরা রে কিতা কথা জন্নতর বসারত দিতরা যে আমরা কিতা পাইমু, আল্লাহ পাকর জন্নত পাইমু। আর যদি আমরা আল্লাহ পাকর ইবাদত করি না, আল্লাহ পাকর হুকুম মতো চলি না, তাহলে আল্লাহ পাক পরবর্দিগারে আলমে কইতরা কিতা জাহান্নামি হইমু আমরা, হোক নাউযুবিল্লাহ। আর জাহান্নামের মধ্যে কত শাস্তি এটা আমরা সব সময় শুনতে হয় আর যে হিগুর শাস্তির উপরে আর কোনো শাস্তি হইতে পারে না। দুনিয়ার শাস্তির থেকিয়া, দুনিয়ার আগুন থেকিয়া কিতাবের মধ্যে আর যদি দুনিয়ার আগুন থেকে নিয়া মানুষের তুলিয়া জাহান্নামের আগুনের মধ্যে দেওয়া হয়, জাহান্নামের আগুনের থেকে তুলিয়া নিয়া যদি দুনিয়ার আগুনের মধ্যে দেওয়া হয় তাহলে এই মানুষের ঘুমে ধরে লইব। হোক সুবহানাল্লাহ। ও কি পরিমাণ শাস্তি এই জাহান্নামের মধ্যে। আর যদি জন্নতের মধ্যে যায় তাহলে আল্লাহ পাক পরবর্দিগারে আলমে জন্নতের মধ্যে অনেক নিয়ামত হল রাখছেন, যে তা নিয়ামত হল সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা লা আইনুন রাআত ওয়ালা উযুনু সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা যে আল্লাহ পাক পরবর্তীকারে আলমে মুমিন ব্যক্তির লাগিয়া জন্নতর মধ্যে যেটা না তার নিয়ামত রাখছেন, ইতা হইতরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা ইতা খেওরর চৌকে কোনোদিন দেখছে না, ইতা খেওরর খানে কোনোদিন শুনছে না, আর ইতা কোনো মানুষের দিলের মধ্যেও গুজরিছে না। ওরা খান জিনিস আল্লাহ পাক পরবর্তীকারে আলমে জন্নতর মধ্যে রাখছেন। হোক সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরবর্তীকারে আলমে আপনারে আমারে বুঝাইবার লাগিয়া যুগে যুগে এই কথা বুঝাইবার লাগি যে আল্লাহ পাক পরবর্তীকারে আলম একজন, আর এই আল্লাহ পাক পরবর্তীকারে আলমে দুনিয়ার যাবতীয় যা কিছু আছে সব কিছু ফয়দা করছেন, সব কিছু তান হুকুম দ্বারা বানাইছেন, আর সমস্ত দুনিয়ায় আল্লাহ পাক পরবর্তীকারে আলমে তান হুকুমের উপরে চালাইতরা। এই কথা বুঝার লাগি আমরার খালিক, আমরার মালিক, আমরার স্রষ্টা সব কিচ্ছুর মালিক, সমস্ত জাহানোর মালিক হই লাগি আল্লাহ পাক পরবর্তীকারে আলম। এই কথা বুঝাইবার লাগিয়া আল্লাহ পাক পরবর্তীকারে আলমে যুগে যুগে আম্বিয়াই কেরাম হল ফাটাইয়া দিছেন। হোক সুবহানাল্লাহ। আমরা যখন দুনিয়ার মানুষে যখন ফাউরি লাইছে, ভুলি গেছে যে দুনিয়ার জমিনও আমরা কিতার লাগিয়ে আইছি, আসলাম কোন জায়গা, তাইলাম কোন জায়গা, কোন মকসুদে আমরা দুনিয়ার মধ্যে আইছি। আপনার আমার সবার ঠিকানা হইল জন্নত। হোক সুবহানাল্লাহ। আমরা সব খান থেকে আইছি, হোক দেখি চাই হইতে পারবানি? আমরা সব জন্নত থেকে আইছি। হোক সুবহানাল্লাহ। খিলা কইন চাই, খিলা জন্নত থেকে আইলাম। আপনার আমার বাবা খেয়ে হোক চাই দেখে সবে। আমরার বাবা হইলে আদম আলাইহি সালাতু ওয়াসসালাম। আমরার মাতা খেয়ে কোন চাই হযরতে হাওয়া আলাইহিস সালাম। আমরার মাতা পিতা দুইজন কোন জায়গাত আসলা আমরা সবে জানি, কোন চাই কোন জায়গাত আসলা। আমরার মাতা পিতা দুইজন জন্নতর মধ্যে আসলা। এর কারণে আমরার ঠিকানা হইল জন্নত। আমরা সব সময় দুনিয়ার জমিনে চলাফেরা করতে গিয়া এই কথা চিন্তা করিয়া চলতাম যে আমরার ঠিকানা হইল জন্নত। যদি আমরা দুনিয়ার জমিনের মধ্যে বেহাই আমি বেগরতি করি তা হইলে আমরা এই স্থান কিতা হইব, যাইব গিয়া আমরা জন্নত হইতাম নাই, আমরা জন্নতর মধ্যে যাইতাম। এই কথা চিন্তা করিয়া চলার লাগিয়া এই কথা সব সময় আমরা যখন ফাউরিলাই, মানুষে যখন ফাউরিলাই, তখন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে যুগে যুগে আম্বিয়াই কেরাম হল দিয়া এই কথার ইয়াদ দিয়া দিছেন যে ও বন্দা হল, তোমরা আমার কাছে যেন আইয়া আমার কাছে যেন এই কথার আহাদ করিয়া গেছলাই, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে যখন সমস্ত ইনসান জাতিরে বানাইছেন, আইছেন। ওয়া আখিরু দাওয়ানা।
এখন এখন পিছনে কোনো দুইশো নাও না তকবির তো না।